রোমানিয়া এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করলে এখন পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাবে কিনা, এবং অনেকে জানতে চাচ্ছেন যে ইন্ডিয়ার ভিসা কি এখন আগের মতো আবার ইজি হয়ে গেছে, ইন্ডিয়ার ভিসা খুব দ্রুত করা যাচ্ছে কিনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো, অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া আর রোমানিয়ার এম্বাসি আমরা ফেস করবো নিউ দিল্লিতে গিয়ে, যদি আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি মিস হয়ে যায় সেক্ষেত্রে পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাবে কিনা, এবং এম্বাসি ফেস করার জন্য আমাদের কি আর ট্যুরিস্ট ভিসা দিয়ে এম্বাসি ফেস করতে পারবো কিনা, এবং ডাবল এন্ট্রি ভিসা করতে হবে কিনা। এবং আর একটা টপিক হলো যেটা বলতে চাচ্ছেন যে সবাই আমরা যে যারা ইন্ডিয়ার ভিসা করবো এখন, ইন্ডিয়ার ভিসা কি আগের মতো খুব ইজিলি হচ্ছে না ইন্ডিয়ার ভিসা পাওয়াটা এখন টাফ হচ্ছে, বা পাসপোর্টটা পেতে কতদিন সময় লাগতেছে। তাহলে আজকে আমি এই টপিক নিয়ে আলোচনা করবো। ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, আশা করি যে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, মোটামুটি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আমি কি বলতে চাচ্ছি। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে এখন আপনারা যারা ইন্ডিয়ার ভিসা করতে চাচ্ছেন, যারা ইন্ডিয়ার ভিসা করবেন, আর ইন্ডিয়ার ভিসা করাটা ঠিক আবার আগের মতো ইজিলি হয় না। এখনও ইন্ডিয়ার ভিসাটা পেতে খুব সমস্যা হচ্ছে, এখনও ইন্ডিয়ার ভিসা করাটা খুবই সমস্যা, খুবই জটলা বেঁধে গেছে। দেখা গেছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে হয়তো পনেরো বিশ দিন লাগতে পারে, কিন্তু ভিসা পেতে আপনার এক মাস দেড় মাস এখনও লাগতেছে। দেখা গেছে অনেকে ডেলিভারি ডেট চলে গেছে কিন্তু এখনও মেসেজ আসতেছে না, দশ দিন পনেরো দিন ওভার হয়ে গেছে। তারপর তারপর দেখা গেছে যে এম্বাসিতে গেছে পাসপোর্ট আনার জন্য, মেসেজ আসছে যে দেখা যায় ভিসা পায় নাই। এখনও ইন্ডিয়ার ভিসার জটটা ক্লিয়ার হয় নাই, ভিসাটা পেতে এখনও সমস্যা হচ্ছে ইন্ডিয়ার ভিসার। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং আর একটা প্রশ্ন, আপনারা যারা এম্বাসি ফেস করবেন রোমানিয়ার, আর সেটা কি মেডিকেল ভিসা করবেন না ট্যুরিস্ট ভিসা করবেন না ডাবল এন্ট্রি ভিসা করবেন? আমি বলবো যে মেডিকেল ভিসা বাদে আপনি যে কোনো ভিসা করেন তেমন কোনো সমস্যা হবে না। অনেকে বলতে চাচ্ছেন যে ভাই আমরা কি অবশ্যই অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা করতে হবে? না, ডাবল এন্ট্রি ভিসা করতে হবে না, যদি করেন সেটা আপনার জন্য ভালো হবে, ডাবল এন্ট্রি ভিসা করতে পারলে ভালো হবে, তেমন কোনো সমস্যা হবে না। ট্যুরিস্ট ভিসা করতে পারলেও তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু medical visa not allow, medical visa করতে পারবেন না, মেডিকেল ভিসা নিয়ে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন না। বিষয়টা হয়তো ক্লিয়ার। কিন্তু যাদের খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছেন, হয়তো হাতে আপনার দশ দিন পনেরো দিন বা বিশ দিন সময় আছে, সেক্ষেত্রে বলবো হয়তো আপনারা দ্রুত যেভাবে পারেন ইন্ডিয়ার ভিসাটা করেন, ট্যুরিস্ট বা ডাবল এন্ট্রি ভিসা করেন। যেহেতু এখানে আপনার পাসপোর্টটা পেতে অনেক সময় লাগবে, তারপর দেখা গেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে অনেক সময় লাগবে, সেক্ষেত্রে যদি আপনারা কন্ট্যাক্টে বা কোনোভাবে যদি করতে পারেন, বা আমি বলবো যে আপনারা করে নেন। আচ্ছা, আর একটা প্রশ্ন হলো, অনেকে বলতে চাচ্ছেন যে আমরা যারা রোমানিয়ার এম্বাসি ফেস করবো নিউ দিল্লিতে গিয়ে, আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছি কিন্তু এম্বাসি ফেস করতে পারিনি, এখন কি পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো কিনা? আমি বলবো যে এখন আপনারা পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে এখন অনেক সমস্যা পোহাতে হচ্ছে, এক বছর দেড় বছর সময় লেগে এক একজন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে।
এখন আপনারা যেহেতু এম্বাসি ফেস করতে পারেন না, অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করে ফেলছেন, সেক্ষেত্রে আপনি সহজে পাবেন না। মনে রাখেন যে আপনি এখন অ্যাপয়েন্টমেন্ট পাবেনই না। তারপর যদি আপনার টাকা পয়সা কোনো রকম খরচ ফরচ করে বা দালাল দিয়ে যদি করতে পারেন সেটা ভিন্ন কথা, কিন্তু না পাওয়ার সম্ভাবনাই বেশি। দেখা গেছে যে আপনার একটা কোম্পানি ছিল, দশজন লোক একটা কোম্পানি ছিল, উনি কোম্পানির মালিক, দেখা গেছে যে ওনার উনি দশজনের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিছে। সেক্ষেত্রে একটা লোক এম্বাসি ফেস করতে পারে না, মিস করছে, ওই নজনই কিন্তু এম্বাসি ফেস করে ফেলবে, নজনের হয়তো ভিসা হবে কি হবে না সেটা পরের বিষয়। কিন্তু যে একজন মিস করছেন সেক্ষেত্রে যে আপনি একজন আপনার জন্য আপনার কোম্পানি ওনার যে আবর দেখা গেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবে, সেক্ষেত্রে কিন্তু নেবে না, আপনার এজেন্সি চাইলেও সহজে নিতে পারবে না। ওই শিডিউল ওই গ্রুপটা পুরো মিস, এখন আর আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। এই জন্য আমি বলবো যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট যেদিন ছিল সেদিনই এম্বাসি ফেস করার চেষ্টা করবেন। যদি মিস করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। আচ্ছা, আর একটা টপিক হলো, অনেকে বলতে চাচ্ছেন যে এখন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিচ্ছে। এখন দুই হাজার চব্বিশ সালের এবং দুই হাজার তেইশ সালের যে কোনো মাসের চাইলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। যদি আপনার এজেন্সি যদি চায় আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন, কিন্তু সেটা হবে মে মাসের পরে গিয়ে। মে মাস পর্যন্ত পুরো এম্বাসির যেই দিনগুলো আছে সেই দিনগুলো আর সেই শিডিউলগুলো সব দেওয়া। এখন আপনি চাইলে মে মাসের আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না, পাবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট মে মাসের পরে গিয়ে, কিন্তু অবশ্যই অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। আর যারা মিস করে ফেলছেন তারা পাবেন না। আর বিষয়টা হতে ক্লিয়ার, আজকে এই পর্যন্ত ছিল। তারপরও যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে বলবো অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যেন আপনাদের ফ্রেন্ড সার্কেল জানতে পারে, অনেকটা অনেকে বুঝতে পারবে, অনেকের দেখা গেছে একটু হেল্প হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।